আপনাকে মোবাইল কোর্টে এখানে আমার যে শাস্তি আছে এই দুই ধারাতে আমার অনেক শাস্তি এবং এখানে জেল দেওয়ার সুযোগ আছে চার বছর দুইটা মিলে। আপনাকে আমি জেল দিচ্ছি না, আপনি স্বর্ণের ব্যবসায়ী, আপনাকে আমি এক লক্ষ টাকা জরিমানা করেছি। কারণ আমার কোনো সুযোগ নাই এখানে যে আপনি মানুষকে এভাবে করে হচ্ছে ঠকাবেন।
এটা কি স্যার এখনই দিতে হবে?
হ্যাঁ, এখন এখনই আদায় করতে হবে।
এখন এখন
অনাদায়ে হচ্ছে আইন অনুযায়ী যেটা, আপনি যদি টাকা এখনই আদায় না করেন তাহলে আপনার এক মাসের জেল, আর যদি টাকা এখন আদায় করেন তাহলে আর জেল দেওয়া যাবে না। আপনি যেমন ব্যবসা করেছেন, আপনার নিয়ম কানুন জেনেই ব্যবসা করতে হবে। আপনার এটা বলার সুযোগ নাই একটা মেশিন একদম এক্সাক্ট পয়েন্ট দশ গ্রাম বেশি, একটা মেশিনে পয়েন্ট দশ গ্রাম কম, এটা আপনার বলার এখন কোনো সুযোগ নাই। কারণ আপনার কথা হচ্ছে যে আপনি যখন মেশিনটা এনেছেন, আপনার মেশিনটা ক্যালিব্রেশন করে একটা সেজন্য আপনাকে কিন্তু ওই যে বিএসটিআই যিনি কর্মকর্তা আছেন উনি কিন্তু আপনার কাছে এসে প্রথমেই সার্টিফিকেট চেয়েছেন।
হ্যাঁ, দ্রুত দ্রুত।
সার্টিফিকেট মানে যারা ক্যালিব্রেশন করে আপনাকে সার্টিফাই দেবে, ওই সার্টিফাই থাকলে আপনার আর দায় নাই কোনো, যে আপনাকে ক্যালিব্রেশন করে দিয়ে গিয়েছে।